Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে তোমাদের 6টা ইউনিটে ভাগ করা আছে। আজকে আমি তোমাদের ফার্স্ট ইউনিট ভূগঠন থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তোমাদের এইখানে যে ফার্স্ট ইউনিটে তোমাদের 2 নম্বরে আর 4 নম্বরে তোমাদের 2 নম্বর আছে তোমাদের এখানে, আর 3 নম্বরের আছে, আর 5 নম্বরের আছে। তা আজকে আমি তোমাদের 2 নম্বরের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো, এরপরে 3 নম্বর, তারপরে 5 নম্বরের কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, পরিচলন স্রোত কি? ভূবিজ্ঞানী আর্থার হলমেস এর মতে শান্ত অ্যাথনোস্ফিয়ারের একটি ঘূর্ণায়মান তাপীয় প্রবাহকে বলা হয় পরিচলন স্রোত, যার মাধ্যমে ম্যাগমা ক্রমশ ওপরের দিকে উঠে আসে। প্রসঙ্গত, ভূত্বকের তলদেশে এই তাপীয় স্রোত বাধা পেয়ে নিম্নগামী হয় এবং পুনরায় ঊর্ধ্বগামী অবস্থায় আসে। এইভাবে এই চক্রাকার প্রবাহ নিরন্তরভাবে চলতে থাকায় একটি পরিচালন কোষ তৈরি হয়। নেক্সট 2 নম্বর কোশ্চেন, অপসারী পাত সীমানা কাকে বলে? যে পাত সীমানায় দুটি পাত একে অপরের থেকে ক্রমশ দূরে সরে যায় এবং মধ্যবর্তী স্থলে ঊর্ধ্ব গুরুমণ্ডলের থেকে ম্যাগমা উৎক্ষেপিত হয় তাকেই অপসারী পাত সীমানা বলে। উদাহরণ, মধ্য আটলান্টিক শৈলশিরা দুপাশে ইউরেশীয় ও উত্তর আমেরিকান পাতের চলন। 3 নম্বর কোশ্চেন, পাত কাকে বলে? অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান এবং গতিশীল শিলাখণ্ডগুলিকে পাত বলা হয়। এগুলি চলনের সাপেক্ষ অধিকাংশ ভূতাত্ত্বিক গঠন এবং সংশ্লিষ্ট কার্যকলাপ নিয়ন্ত্রিত হয়। উদাহরণ, অস্ট্রেলীয় পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত ইত্যাদি। নেক্সট 4 নম্বর কোশ্চেন, হটস্পট কি? ভূত্বকের নিচে অতিমাত্রায় তেজস্ক্রিয় পদার্থযুক্ত সর্বাধিক উত্তপ্ত স্থান থেকে অতি সক্রিয় ম্যাগমা স্রোত উঠে আসে, একে হটস্পট বলে। এই হটস্পটগুলি আগ্নেয়গিরির সৃষ্টিস্থল, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জে একাধিক সক্রিয় হটস্পট রয়েছে। বিপরীত নিমজ্জন কি? অনেক সময় হালকা মহাদেশীয় পাতটি সক্রিয়ভাবে ভারী মহাসাগরীয় পাতের নিচে নিমজ্জিত হলে সেই ব্যতিক্রমী প্রক্রিয়াকে বিপরীত নিমজ্জন বলে। উদাহরণ, পাপুয়া নিউগিনিতে আল্ট্রাম্যাফিক বলয়টি এইভাবে সৃষ্টি হয়েছে। কত ধরনের সীমানা রয়েছে? ভূত্বকের নিচে তিন প্রকার পাত সীমানা রয়েছে, যথা অভিসারী পাত সীমানা, অপসারী পাত সীমানা এবং নিরপেক্ষ পাত সীমানা। নেক্সট 7 নম্বর কোশ্চেন, পাত সংস্থান তত্ত্বকে থিওরি অফ এভরিথিং বলা হয় কেন? পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে প্রায় সমস্ত ধরনের ভূগাঠনিক প্রক্রিয়ার কার্যকারণ বিশ্লেষণ করা যায়, তাই এই তথ্যকে থিওরি অফ এভরিথিং বলা হয়। নেক্সট 8 নম্বর কোশ্চেন, কর্ডিলেরা কি? ভঙ্গিল পর্বতমালার একটি দীর্ঘ শৃঙ্খলকে কর্ডিলেরা বলে। সাধারণত মধ্যসাগরীয় পাত যখন মহাদেশীয় পাতের মধ্যে নিমজ্জিত হয় তখন সেখানে ভূ উত্থান এবং আগ্নেয় কার্যকলাপ একত্রে কর্ডিলেরা গড়ে তোলে। উদাহরণ, রকি পার্বত্য কর্ডিলেরাটি জোয়ান দে ফুকা ও উত্তর আমেরিকান পাতের সংঘর্ষে সৃষ্টি। নেক্সট, প্লেট টেকটনিক কাকে বলে? ভূতাত্ত্বিক যে প্রক্রিয়ায় অভিসারী পাত সীমান্তে মহাসাগরীয় পাতের একটি অংশ মহাদেশীয় পাতের ওপর চলে যায় এবং বাকি অংশ স্বাভাবিকভাবে মহাদেশীয় পাতের নিচে অনুপ্রবিষ্ট হয় তাকে প্লেট টেকটনিক বলে। উদাহরণ, উত্তর অ্যাপেনাইন পর্বত সৃষ্টিতে এই ধরনের প্রভাব রয়েছে। সমুদ্র খাত কাকে বলে? অভিসারী পাত সীমানায় গঠিত দীর্ঘায়িত গভীরতম প্রায় এত মিটার পর্যন্ত এবং খাড়া প্রান্তযুক্ত সামুদ্রিক অংশকে সমুদ্র খাত বলে। উদাহরণ, মারিয়ানা খাত বিশ্বের গভীরতম খাত, টোঙ্গা খাত, পেরু চিলি খাত, জাপান খাত প্রভৃতি। অভিসারী পাত সীমানা কাকে বলে? যেখানে দুটি গাঠনিক পাত একে অপরের দিকে এগিয়ে আসে এবং ভারী পাতটি ক্রমশ হালকা পাতের নিচে অনুপ্রবিষ্টিত হয় তাকে অভিসারী পাত সীমানা বলে। উদাহরণ, ভারতীয় পাত এবং ইউরেশীয় পাত সীমানা, হিমালয় পার্বত্য অঞ্চল। পাত প্রান্ত এবং পাত সীমানা কি? একটি পাত যেখানে শেষ অর্থাৎ পাতের শেষ অংশটিতে বা কিনারাকে পাত প্রান্ত এবং দুটি পাত যেখানে পরস্পর মিলিত হয় তাকে পাত সীমানা বলে। বৃত্তচাপীয় দ্বীপমালা কি? বৃত্তচাপীয় দ্বীপমালা হলো এমন একগুচ্ছ আগ্নেয় দ্বীপ যেগুলি সাধারণত সমুদ্রের তলদেশে অভিসারী পাত সীমানায় ভারী পাতের নিমজ্জন এবং গলনের ফলে সৃষ্ট হয়েছে এবং প্রায় বৃত্তচাপের ন্যায় অবস্থান করছে। উদাহরণ, জাপান দ্বীপমালা, কুরিল দ্বীপমালা, ফিলিপাইন দ্বীপমালা প্রভৃতি। নেক্সট 14 নম্বর কোশ্চেন, বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ হটস্পটের নাম লেখো। সমগ্র পৃথিবীতে মোট 21টি হটস্পট অস্তিত্ব চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল হাওয়াই হটস্পট প্রশান্ত মহাসাগর, আইসল্যান্ড হটস্পট উত্তর আটলান্টিক মহাসাগর, ইয়েলোস্টোন হটস্পট উত্তর আমেরিকা, গ্যালাপাগোস হটস্পট প্রশান্ত মহাসাগর প্রভৃতি। উল্লেখ্য, অনেক সময় হটস্পটের সাথে পাতের সংযোগ নাও থাকতে পারে। নেক্সট 15 নম্বর কোশ্চেন, পাত সঞ্চালন তত্ত্বের কয়েকটি প্রধান ভিত্তি কী? পাত সঞ্চালন তত্ত্বের প্রধান ভিত্তি হল মধ্য সামুদ্রিক শৈলশিরার উভয় পার্শ্বে সমুদ্র তলের বিস্তার, মহিখাত বরাবর ভঙ্গিল পর্বতের অবস্থান, ভূমিকম্প ও আগ্নেয়গিরির বন্টন, সমুদ্রতলে প্রায় প্রাচীন চুম্বকের বিন্যাস ও সমান্তরাল ব্যান্ডের অবস্থান। 16, অ্যান্ডেসাইট রেখা কাকে বলে? অ্যান্ডেসাইট রেখা হল প্রশান্ত মহাসাগরীয় এলাকার একটি কল্পিত বৃত্তচাপীয় ভূগাঠনিক সীমারেখা যা অর্ধপাত বলয়ের অন্তর্ভুক্ত। প্রশান্ত মহাসাগরের গভীর কেন্দ্রীয় অঞ্চল ও এর পারিপার্শ্বিক দ্বীপপুঞ্জ এবং উপকূলবর্তী অঞ্চলগুলি এই রেখার দ্বারা স্পষ্টই পৃথক এবং অধিকাংশ আগ্নেয় কার্যকলাপের এখানে উদ্ভব ঘটে থাকে। ত্রিপাত সংযোগস্থল বলতে কী বোঝো? এটি ভূতাত্ত্বিক এমন একটি স্থান বা অঞ্চল যেখানে তিনটি গাঠনিক পাত একসঙ্গে মিলিত হয় বা একে অপরকে প্রায় স্পর্শ করে থাকে। প্রসঙ্গত, এই অঞ্চলটি ভূমিকম্প, আগ্নেয়গিরি ও ভূত্বকের বিকৃতির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। উদাহরণ, ভূ আফ্রিকার অ্যাফার ট্রায়াঙ্গেলে আফ্রিকা, আরব ও সোমালিয়া পাত একত্রিত হয়েছে। নেক্সট কোশ্চেন, পাত সীমান্তের ইউট্যাকটিক দ্রবণ কি? পাত সীমান্তের ইউট্যাকটিক দ্রবণ হল বিভিন্ন খনিজ পদার্থ পারস্পরিক প্রভাবে গঠিত এক ধরনের নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট বিশেষ শিলা মিশ্রণ, যা বেনিয়প তলের একটি নির্দিষ্ট গভীরতায় পাওয়া যায়। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের ভূগঠন থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিলাম। এরপরের দিন নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে 3 মার্কসের কোশ্চেন এবং তারপরে তোমাদের 5 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর বন্ধুরা, তোমাদের এরপরে তারপরে আসছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ ও বহিস্থ প্রক্রিয়া। তারপরে তোমাদের এই ইউনিট 2 থেকে এই কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।